আপনারা কোথা থেকে এসেছেন, বলুন যে কেমন পরিষেবা আপনারা পেয়েছেন আমার কাছে, একটু আপনারা বলুন।
আমরা শিলিগুড়ি থেকে এসেছি, ভীষণ ভালো পরিষেবা পেলাম। আর সুরজের ব্যবহার এ তো মানে অতুলনীয়, খুব ভালো লেগেছে আমাদের। এবং আমরা এসছি শিলিগুড়ি থেকে যেহেতু, ওই দিককার যদি কেউ আসতে চায় সঙ্গে সঙ্গে আমি সুরজের নাম্বারটাই দেবো।
Thank you ma'am. Ma'am আপনার কেমন লেগেছে বলুন?
দারুণ দারুণ, কোনো কথা হবে না, মানে এতটাই এতটাই ভালো লেগেছে। শুধু সুরজের যে পরিষেবার যে আরো আনুষঙ্গিক যা কিছু সমস্ত মিলিয়ে আমরা খুব প্লিজড, হ্যাপি।
আচ্ছা, thank you.
ইভেন আমরা সেই সম্পূর্ণ এই ভেতরে হ্যাপিনেসটা নিয়েই যাচ্ছি।
আচ্ছা,
ইভেন আমরা ওখানে গিয়ে আমি আগের থেকে বলাও হয়ে গেছে, ফোন টোনে আমরা বলে দিয়েছি যে তোমরা কিন্তু এখন টিকিট কাটবে না, আমরা যাই, তারপরে তোমরা কিন্তু এইখানেরই এখানেই থাকবে। এই জন্য ধন্যবাদ সুরজকে যে এত সুন্দর ওখানে ও এইখানে একটা সুন্দর ব্যবস্থা করেছে, এত সুন্দর, আমরা খুব খুব খুশি হয়েছি।
একদম ম্যাম, ওকে,
খুব ভালো, খুব ভালো সফর হয়েছে আমাদের সুরজের পরিচালনায়। আমরা খুব হ্যাপি এই যাত্রায়। নেক্সট টাইমে আসলেও এর আসবো।
একদম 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 একদম
একদম thank you, thank you sir, thank you ma'am. ভালো থাকবেন সবাই।
একদম একদম একদম। তোমরা সবাই ভালো থাকো, আর এইরকমই ভালো থাকো যেন আমরা বারবার আসবো আর
আরো ভালো বিজনেস হোক,
একদম ম্যাম,
বারবার এই ভালো পরিষেবা পাবো।
একই ব্যবহার, একই ব্যবহার।
একদম একদম।